গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সেনগুপ্ত ব্লগ থেকে সাখী সেনগুপ্ত বলছি। আর প্রতিদিনের মতন আর একটা নতুন ব্লগ আমি আজকে ছাড়ছি তোমাদের জন্য। তো মানে রেডি করছি, খুব কষ্ট হয় প্রত্যেকদিন ব্লগ দিতে, তবুও দিই। এখন তো অনেক দিন বাদে বাদে একটা করে ব্লগ দিই, কারণ সংসারে এত কাজ করে তার মধ্যে এখন পুজোর সময় পুজোর কেনাকাটা করে আর সময় পাচ্ছি না ব্লগ তৈরি করার জন্য। সব মানে প্রত্যেক মানে ভিডিওগুলো আমার করা থাকে, কিন্তু সেগুলোকে এডিটিং করে কথা দিয়ে ওগুলোকে আর ছাড়া হচ্ছে না, কারণ কাজ করে উঠে প্রায় প্রত্যেক দিনই আমাদের বেরাতে হচ্ছে একটু কিছু না কিছু কেনাকাটার জন্য। তাই প্রত্যেকটা ভিডিও জমা পড়ে যাচ্ছে, কিন্তু আমি আর তৈরি করতে পারছি না। তাই আজকে ভাবলাম অনেক দিন হয়ে গেছে একটা মানে ব্লগ কিছুতেই ছাড়া হচ্ছে না, তাই একটুখানি ছাড়ি, অনেকগুলো জমে গেছে, তাই আজকে ব্লগটা করে নিচ্ছি। সকাল সকাল থেকে উঠে অনেক কাজকর্ম করে ফেললাম। দেখো কাজকর্মর মধ্যে হচ্ছে আর এখন তো স্কুলে ছুটি পড়ে গেছে, মানে ছেলে স্কুলে যায় না, ওর বাবা কাজে চলে গেছে। তারপরে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর আমি যাব একটুখানি একটা জিনিস কিনতে। তাড়াহুড়া করে কাজ করে আবার একটু বিশ্রাম করে নিয়ে ওর বাবা যখন কাজ থেকে ফিরবে তারপরেই যাব ওই জিনিসটা কিনতে। তা কী কিনতে যাব সেটা দেখলেই বুঝতে পারবে। তা আমার গলাটা এখন বিশেষ ভালো না, কারণ কয়দিন ধরে কেনাকাটা করতে গিয়ে প্রত্যেক দিন বৃষ্টিতে ভিজেছি। যখন আমরা বেরাই তখন না একটু বৃষ্টি থাকে না, যেই গড়িয়াহাটে পৌঁছাচ্ছি কিংবা যাদবপুরে যাচ্ছি তখনই বৃষ্টিগুলো মুষলধারে আসে। আর এক এক দিন তো ছাতাও নিয়ে যায় না। আর ওর বাবার গাড়িতে রেনকোটটা থাকে, কিন্তু গাড়িটা তো অন্য জায়গায় পার্কিং করতে হয়। রেনকোট থাকলেও কি একটাই রেনকোট ওর বাবার, সেটাকে এনে তবু ছেলের মাথায় দিচ্ছি, কিন্তু আমাদের তো হয় না। আমি ওই হেলমেটটাই পরে থাকি, কিন্তু গা তো ভেজা। ওই গা ভেজা থাকতে থাকতে আমার এত ঠান্ডা লেগে গেছিলো, কয়দিন ওষুধ খেয়ে ঠান্ডাটা কমিয়েছি, কিন্তু গলাটার অবস্থা খুব খারাপ। দেখতেই পাচ্ছ যে আমি এডিটিং করছি, ভয়েস দিচ্ছি, কিন্তু গলার থেকে আওয়াজটা বাড়াচ্ছে না, মানে এরকম অবস্থা হয়ে গেছে এই বৃষ্টিতে ভিজে ভিজে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে খালি কেনাকাটি করছি, কিন্তু এখন যা খবর দেখছি, তারপরে মোবাইলে দেখছি যে বৃষ্টি পুজোতে সারা পুজোই খালি বৃষ্টিই হবে, সে কেনাকাটি করে কী করব? তখনও মনে হয় মানে ঘুরতে যেতে, মানে পুজোতে যখন বেরাবো তখনও মনে হয় বৃষ্টিতেই ভিজবো। কী করব জানি না। এই বৃষ্টি, এই পুজোটা পুরো মনে হয় বৃষ্টিতেই কাটবে। আর এদিকে আমি তরকারি আর রান্না বান্না করে ফেলছি।
মানে প্রায় হয়েই এসছে। দেখো আমার মাংসটাও হয়ে গেছে। আর এত সকাল থেকে কাজ করছি তো, এখন আমি একটু চা খাবো, এই চা করছি। এই যে আমার ভাই বসা ছিল, ওকেও একটু চা দেবো। আর আজ বেশি কিছু রান্না করিনি, ও ওই খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আমরা বিকেলবেলা বেরিয়ে গেছি। হ্যাঁ, চলে গেলাম টাইটানের শোরুমে। আমি ঘড়ি কিনতে গেছি, এটা আমার জন্য কিনতে যাইনি, কিনতে গেছিলাম আমার দিদির মেয়ের জন্য। কিন্তু ওর জন্য কিনতে গিয়ে আর আমারও একটা ভাগ্যে জুটে গেল। দেখো এইটা আমার জন্য কিনে নিয়েছি, আর আমার দিদির মেয়ের জন্য একটা কেনা হয়েছে। যাই হোক, ওর জন্য যখন একটা কিনে দিয়েছে, তা ওর বাবা বললো যে তুমি কিনবে? তা যখন বললো আমি আর না বললাম না। যাই হোক, আমারও একটা হয়ে গেছে। এই ঘড়িটা তোমাদের কেমন লাগছে বলো? আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো আমার দিদির মেয়েটারটা একটু দাম বেশি আর আমারটা একটু কম দামে। আর এই দেখো দুটো কেনা হয়ে গেছে। কেমন লাগলো তোমরা বলো কেমন লাগলো? আমার তো খুব আনন্দ হয়েছে। আর যাই হোক, একটা জিনিস কিনতে এসে আবার আমার জন্য একটা বাড়তি পাওনা হয়ে গেল। আর দিদির মেয়ের ঘড়িটা খুব সুন্দর, আমারটাও খারাপ না। যাই হোক, এই ঘড়িটা দিতে যাব আমার দিদির মেয়েকে। তাহলে টাটা, বাই বাই। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো।